আমরা এই পথে আছি, আপনাকেও আমাদের সাথে জান্নাতের পথে থাকতে হবে। আমরা সবাই মিলে জান্নাতে যাব। ভাই, আমরা জান্নাতের পথে আসি, এই বছর আপনি আমাদের সাথে থাকেন।
জামাতের নেতাকর্মী বলছে তারা জান্নাতের পথে আছে, সবাই তাদের সাথে থেকে এই বছর জান্নাতে যেতে বলছে। তারা আসলে কেমন জান্নাতের পথে আছে চলুন দেখে নেই।
এই দেশে জামাত ইসলামের ভোট দিয়ে হালারা না দিব হালাকে কুপাই নই।
আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না।
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা। না কি দেখবেন কি, আমার কি পরিমাণের মতো জিনিসপত্র আছে? ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে?
সর্বশক্তিমান আমার আল্লাহ, এই কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না,
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান।
আমি দুই দিন মিছিল গেছি, কোন আর নামাজ হয় নাই। আর এই বিএনপিতে আমি এই ইতে গেছি জামাতে, নামাজ পড়ছি, যেটা মসজিদ বাদে আজান দিলে চলো আমরা নামাজ পড়ি।
আল্লাহর দল, আল্লাহর দল, আল্লাহর দল, কোরআনের এই প্রত্যেকের কোরআনেও আছে।
সারা জীবন তো একদিন দিলেন, এখন বয়স তো অনেক হয়ে গেছে, আল্লাহর রাস্তায় এবার একটু আল্লাহর রাস্তায় হোক।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতে আপনি মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ।
না পোড়াও রাধার অঙ্গ, না ভাসিও জলে, মরিলে বাঁধিয়ে রেখো তমালেরই ডালে।
এই হচ্ছে তাদের জান্নাতের পথ। আপনাদেরকে এরা জান্নাতের পথের কথা বলে যে জাহান্নামের চৌরাস্তায় নিয়ে ছেড়ে দিচ্ছে, আপনারা তো সেটা বুঝতেই পারছেন না। আর জামাতকে আপনারা নিঃসন্দেহে শয়তানের সৈনিক বলতে পারেন, কারণ তারা ধর্ম ব্যবহার করে রাজনীতি করতে গিয়ে ধর্মটাকে ধ্বংস করে দিচ্ছে। পবিত্র কুরআন শরীফেও বলা আছে যে শেষ জামানায় শয়তানের অনুসারীরা ইসলামের পোশাকে সবার সামনে আসবে মানুষের ঈমান ধ্বংস করার জন্য। ভাই শোনেন, শুধু ধর্মীয় লেবাস থাকলেই সরল মনে কাউকে ধর্মের সৈনিক ভেবে নেবেন না, কারণ হতে পারে সে লেবাসধারী শয়তানের সৈনিক।